এটা হচ্ছে ছাতুবাবু লাটুবাবুর ঠাকুর বাড়ি, যে বিল্ডিংয়ের মধ্যেই রয়েছে বিরাট বড় ঠাকুর দালান, যেখানে পুজো হয়। আর পাশেই রয়েছে ছাতুবাবু লাটুবাবুর বাজার, যে বাজারে প্রত্যেক বছর নিয়ম করে চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো হয়ে থাকে, আর সেই উপলক্ষে বসে বিরাট মেলা। গিরিশ পার্ক মেট্রো স্টেশনের পাশেই এই মেলাটি বসে। এখন প্রস্তুতি চলছে, খুব শীঘ্রই শুরু হবে।
তাহলে পরের বছর আগের দিন আসতে হবে।
হ্যাঁ,
নীলের দিন হবে তো এটা?
এখানেই হবে, এখানে বাবা মন্দির আছে।
নীল নীলের দিন।
হ্যাঁ,
এই চড়কের শুরুটা কবে থেকে হয়?
আমাদের শুরু হয় আগে বাবাকে চ এখানে আনা হয়, এই বাবুদের বাড়িতে এনে এখানে পুজো করি। আগে আগুন ঝাঁপ হবে, বঁটি ঝাঁপ হবে, বুঝেছেন? তারপরে কাঁটা ঝাঁপ হবে, তারপরে নীলের পুজো, তারপরে চড়ক।
চড়ক শব্দের মানেটাই যদি বলতে পারেন।
মানেটা কি, বাবা এই বাবুজিকে স্বপ্ন দিয়েছে, তোমরা গাছ পুঁতো। এই গাছ এখানেকার না, বাইরেকার গাছ। এই আমার দাদু ঠাকুর দাদারা যখন গাছ করেছিল, গাছটা মানে মরে গেছে, শক্তি ছিল না, ওইটাকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে। আর এই গাছটা বাবুদের পুকুরে থাকে, ওই আপনি ভেসে উঠে এই টাইমে, চৈত মাসে এমনি ভেসে উঠে, তাকে নিয়ে আসে।
চড়ক পুজো চৈত্র সংক্রান্তিতে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনে পালিত হয়। এই পুজোর বিশেষ অঙ্গের নাম নীল পুজো। পুজোর আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবলিঙ্গ বা সিঁদুর লাগানো লম্বা কাঠের তক্তা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। ঠিক কবে থেকে কিভাবে চড়ক পুজো শুরু হয় তার সুনির্দিষ্ট ইতিহাস পাওয়া যায় না। বলা হয়ে থাকে দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে একবার মহাদেবের একনিষ্ঠ উপাসক বানরাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধে জয়লাভ ও অমরত্ব লাভের প্রার্থনায় বানরাজা নিজের শরীরে রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গান করেন। সেই দিনটি ছিল চৈত্র সংক্রান্তি। তখন থেকেই এই পুজো শুরু বলে প্রচলিত ধারণা। আবার অনেকে মনে করেন চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা চড়ক পুজো চালু করেন। রাজপরিবারের লোকজন এই পুজো আরম্ভ করলেও চড়ক পুজো কখনোই রাজা রাজরাদের উৎসব ছিল না। এটি ছিল হিন্দু সমাজের লোকসংস্কৃতি। পুজোর সন্ন্যাসীরা প্রায় সবাই হিন্দু ধর্মের তথাকথিত নিচু সম্প্রদায়ের মানুষ, তাই পুজো এখনও পতিত ব্রাহ্মণেরা করে থাকেন। চড়ক পুজোর কয়েকটি বিশেষ অঙ্গ হল কুমিরের পুজো, কাঁটা ও ছুরির উপরে লাফানো, জ্বলন্ত কয়লার উপর দিয়ে হাঁটা, শিবের বিয়ে, বান ফোঁড়া, অগ্নিনৃত্য বা হাজারো পুজো এবং চড়ক গাছে দোলা। গ্রাম বাংলার যেসব অঞ্চল মূলত কৃষি প্রধান, সেখানেই চড়ক পুজো পালিত হয়ে থাকে। এটি হাজরা পুজো নামেও পরিচিত। এই উৎসবের আগের দিন মহিলারা উপবাস করেন এবং পুরুষ ভক্তরা একটি খুঁটিতে হুক লাগিয়ে দড়ি দিয়ে পিঠে আটকে দড়ি দিয়ে ঝুলতে থাকেন।
এখন শুরু হবে।
ওইটা এইদিকে হবে, এইদিকে।
এদিকে এদিকে।